তো হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকের আমাদের সকালের নতুন একটা ভিডিও করছি, নতুন একটা ভিডিও করছি। তো আর সকালবেলা রাস্তার দিকে বেরোয় দেখলাম আমার মানে আমার মামারা পুকুর ছেঁচছে। তো ওখানে আমরা এসছি, ওখানে এসছি এখন দেখবো পুকুরে মাছ কেমন হয়েছে, আর আরও মানে কি যদি বা ভালো মাছ হয় তাহলে একটা মাছ নেবো, মাছ নেবো তাই জন্য আজ যাচ্ছি, মাছ নেবো তাই জন্য বাগানের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ পুকুরটা সবে ছেঁচছে, ছেঁচার পরে ছেঁচার পরে এখন দেখতে পাচ্ছি এখানে মোটর খারাপ হয়ে গেছে। মোটর খারাপ হয়ে যাওয়ার পরে মোটর খারাপ হয়ে গেছে, পুকুরেও জল আছে, এখনও কিছুটা জল আছে। তো সেই জলটা তোলার তারে তোলার তারে এবার মোটরটা ঠিক করছে ওরা, ঠিক করা হয়ে মানে ঠিক করছে, ঠিক করতে ঠিক করছে, ঠিকও হচ্ছে না, মানে কারেন্টও চলে গেছে সেই তাহলে কারেন্ট চলে যাওয়ার পরে এখন মামা এখন দেখতে পাচ্ছ মামা এখন জলে লেবে যাচ্ছে, জলে লেবে যাচ্ছে, জল পুকুরে এখন ছেঁচা হচ্ছে না, ছেঁচা হচ্ছে না।
মামা পুকুরে মাছ ধরার জন্য যাচ্ছে, মাছ ধরছে। তিনজন আছে পুকুরটাও ছেঁচে
তো এখান দিয়ে মামা এখন চলে যাচ্ছে জলে ফুটবলের কাছে, ওখানে মনে হচ্ছে ময়লা টয়লা ধরেছে, তো সেই জন্য চলে গেছে ফুটবলের কাছে।
মাছ।
ফুটবলের কাছে গিয়ে পরিষ্কার করছে, পরিষ্কার করে পরিষ্কার করছে, পরিষ্কার করার পর ওখান থেকে ছোট্ট একটা মানে ওপরের দিকে তুলে নিলাম, ওপরের দিকে তুলে নিয়ে দেখছি মাছ। আমার মামা আর একটা মামা দেখতে পাচ্ছ কারেন্টে এ দিচ্ছে কেমন, ভয়ও একদম লাগছে না, বুঝতে পারলে ভয় একদম লাগছে না। তাই এখান থেকে মামা মামা মনে সাহস প্রচুর, ওই জন্য ভয় লাগছে না। তো দেখতে পাচ্ছ এখন মাছটা দেখতে পাচ্ছ এরকম বড় বড় মাছ অনেক হয়েছে, আরও দু থেকে আছে। আমি ছোট করে একটা বানালাম, ছোট করে বানালাম, তো মাছও ভালো হয়েছে। আর এদিকে এসে দেখতে পাচ্ছ তিনটে তিনজন আছে, বাচ্চা বাচ্চা তিনজন আছে, তিনজন হচ্ছে মাছ ধরছে, ছোট ছোট মা মানে ছোট ছোট ছেলে মাছ লেবেছে, এক মুহূর্ত গদে গেড়ে গেছে এরা, পাকে ঢুকে গেছে এরা, কি বলবো তোমাদেরকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ পুকুরে অনেক মাছ আছে, এখন অনেক ছোট মাছ আছে। আর কেমন লাগে।
তো ঢুকে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে টাকলু, আমাদের টাকলুদা, টাকলুদা। এবারে কারেন্টও নেই, ওই জন্য সবাই মিলে দাঁড়িয়ে আছে, কারেন্ট এলে চালু হবে, কারেন্ট এলে চালু হবে।